মা ওই।
আমি তোমার পুচকা হই মা ওই মা ওই,
আরে আমি তোমার ফুচকা ওই মা ওই মা ওই,
আমি তোমার পুচকা হই মা ওই মা ওই।
আমি তোমার ফুচকা ওই মা ওই মা ওই।
এসে বলছে কুটিলা, এসে বলছে, ও মা, ওর কথায় ভুলো না, এখন বিপদে পড়েছে তো, সম্পর্ক বাতাচ্ছে। তুমি জানো এই রাখালটা কে? বলে কে রে কুটিলা? বলে এইটাই সেইটা,
এইটাই সেইটা,
এইটাই সেইটা,
এইটাই সেইটা,
মাগনন্দের কালো চূড়াটা এইটাই সেইটা,
নন্দের কালো চূড়াটা এইটা সেইটা,
যে বাঁকা হয়ে বাঁশি বাজায় এইটাই সেইটা,
যে বাঁকা হইয়া বাঁশি বাজায় এইটা সেইটা,
যে বাঁকা হয়ে বাঁশি বাজায় এইটাই সেইটা।
যে বাঁকা হইয়া বাঁশি বাজায় এইটা সেইটা।
কুটিলা, বুঝলাম না, তুই যার কথা বলছিস সে তো কালো, আর এত দেখতে গোরা, পরিষ্কার ফর্সা। মাগো কালো গুড়া হয়েছে, মাগো কালো গুড়া হয়েছে, মাগো ভালো জাদু শিখেছে, কালো গুড়া হয়েছে,
কালো গুড়া হয়েছে, কালো গুড়া হয়েছে, মাগো ভালো জাদু শিখেছে কালো গুড়া হয়েছে।
ভালো জাদু শিখেছে মা, কালো গুড়া হয়েছে।
ওরে ভালো জাদু শিখেছে মা কালো গুড়া হয়েছে,
আমার মাথায় কিছু ঢুকছে না। কালো মানুষ কি ফর্সা হতে পারে? পারে দাদা? বিধাতা যাকে কালো করে সৃজন করেছেন সে কোনোদিন পরিষ্কার হতে পারবে? আর যারা পরিষ্কার তাদের তো কালো হওয়ার প্রয়োজন নেই, কিন্তু কোনো কারণে যদি ইচ্ছা জাগে যে আমি আবার থেকে কালো হয়ে যাব, পারবে? পারবে কালো হতে? পারবে না। আজকাল অবশ্য হয়, হ্যাঁ, বিউটি পার্লারে গেলে নিজের আসল চেহারাটাই পাল্টে দেওয়া যায়, হ্যাঁ, যায় কি না? না মিথ্যা বললাম? বিউটি পার্লারের দৌলতে অনেক নতুন সংসারও কিন্তু ভেঙে যায়। মনে রাখবেন, এটা বাস্তব সত্য। পাত্রপক্ষ এসেছে, যে চেহারা দেখেছে, যে রূপ দেখেছে, দেখা যায় আসলে সেই রূপ নেই। হ্যাঁ, কাজে ভগবান যাকে যেভাবে এই জগতে পাঠিয়েছেন তাতেই সন্তুষ্ট থেকো। কৃত্রিম কোন কালো গুণা হয়েছে, ভালো জাদু শিখেছে, কালো গুণা হয়েছে,
কালো গুড়া হয়েছে, শিখেছে কালো গুড়া হয়েছে,
ভালো জাদু শিখেছে মা, কালো গুণা হয়েছে।
ভালো জাদু শিখেছে কালো গুড়া
কালো কি গোরা হতে পারে আর গোরা কি কালো হতে পারে? মা, এটা অসম্ভব যদিও, কিন্তু ওর দাদা চলো চলো নিধুবনে,
চলো চলো নিধুবনে।
তোমার অগ তোমার বউয়ের দুষ্টামিটা,
তোমার বউয়ের দুষ্টামিটা,
তোমার বউয়ের দুষ্টামিটা
তোমার বউয়ের দুষ্টামিটা
দেখে এসো দুনয়নে, দেখে এসো দুনয়নে।
দাদা তোমার বউয়ের দুষ্টামিটা দেখে এসো দুনয়নে, দেখে এসো দুনয়নে।
অগ তোমার বউয়ের দুষ্টামিটা দেখে এসো দুনয়নে, দেখে এসো দুনয়নে।
দাদা তোমার বউয়ের দুষ্টামিটা দেখে এসো দুনয়নে, দেখে এসো দুনয়নে।
ও দাদা চলো চলো নিধুবনে,
চলো চলো নিধুবনে,
ও দাদা চলো চলো নিধুবনে।
চলো চলো নিধুবনে।
গত বছর
যারে তারে বলো তারা,
যার মনে লেগেছে যারে তারে বোঝুন দাদা।
যার মনে লেগেছে
অজে আমার মনে লাগছে ভালো নন্দের চিকন কালা,
ওরে আমার মনে লাগছে ভালো নন্দের জীবন কালা,
অজে আমার মনে লাগছে ভালো নন্দের চিকন কালা।
ওরে আমার মনে লাগছে ভালো নন্দের জীবন কালা,
হ্যাঁ তোমার মনে লাগছে ভালো শচীর দুলাল গৌরা,
হয় আমার মনে লাগছে ভালো শচীর নন্দন গৌরা,
আজ তোমার মনে লাগছে ভালো শচীর দুলাল গৌরা।
ওরে আমার মনে লাগছে ভালো শচীর নন্দন গৌরা।
যে আয়ান মাতৃমন্ত্রে দীক্ষিত মা শোনো দাদা বধুর কাহিনী।
আয়ান দাদা গো।